আসসালামু আলাইকুম। আজ একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, mango pillow. এটি হংকংয়ের একটি জনপ্রিয় খাবার। আমি এখানে দুটি আম নিয়ে নিয়েছি। আমগুলো বেশি নরম হওয়া যাবে না, যেন এটি শক্ত থাকে। এখানে একটু খেয়াল রাখতে হবে। আমগুলোকে এখন আমি পিল করে নিব। আমগুলো আমি পিল করে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডার জারে সামান্য কিছু চিনি নিয়ে ব্লেন্ড করে নিব। চিনিটা ব্লেন্ড করার কারণ হচ্ছে যেন তাড়াতাড়ি গলে যায়, এই জন্য। নিয়ে নিলাম একটি ডিম, একটি আম আমি এখন ছিলে ছোট ছোট টুকরো করে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। ডিম, আম ও সামান্য পরিমাণ দুধ নিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। এক চামচ আইসিং সুগার উঁচু করে আমি দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করব। আমগুলো যদি দানাদার থাকে কোনো সমস্যা নাই, আপনি স্ট্রেনার করে নিতে পারেন। একটি পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার, আর যে আমটা ব্লেন্ড করে রেখেছিলাম তার দুইবারে আমি ঢেলে দিব। এখন ভালোভাবে নাড়তে হবে চামচ দিয়ে। আবার আমি সেই ব্লেন্ড করা আমগুলো আস্তে আস্তে ঢেলে দিয়ে একটি হ্যান্ড বিটার দিয়ে আমি ব্লেন্ড করব। 1 চামচ আমি এখানে ঘি দিয়ে দিব। আপনি চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ঘির ফ্লেভারটা খুব ভালো আসে। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি এটা ব্লেন্ড করব। সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিতে হবে। কালারের জন্য আমি এখানে হলুদ রঙের ফুড কালার ব্যবহার করেছি। এখন আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিব। খেয়াল রাখতে হবে আঁচটা যেন কম আঁচে থাকে। সামান্য পরিমাণ রেগুলার তেল দিয়ে আমি ব্রাশ করে নিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে ব্যাটারটা রেখেছিলাম তা দিয়ে দিব। এটা পাটিসাপটার পিঠার মতো রুটি তৈরি করতে হবে। চুলাটা কমিয়ে আমি এটা ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে রুটিটা যেন খুব বেশি পাতলা ও মোটা না হয়। এই লোভনীয় খাবারটি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন হিসেবেও দেওয়া যায়। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে।
এক এক করে আমার সব রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি হুইপ ক্রিম দিয়ে দিব। চেষ্টা করবেন উল্টো সাইডে দেওয়ার জন্য, তাহলে এটা ভিতরের দিকে থাকবে। এখন যত বেশি ক্রিম দিবেন এটা খেতে তত সুস্বাদু হবে। অন্য একটা আম আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি বালিশ তৈরি করব। পাটিসাপটা পিঠা যেভাবে তৈরি করা হয় mango pillow ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে। এখানে আমি ক্রিম দিয়েছি যেন পিলোটি না খুলে যায়। mango pillow তৈরির পর ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রাখার পর সার্ভ করতে হবে। এই পিলো যত বেশি ঠান্ডা হবে খেতে ততই সুস্বাদু লাগবে। বাচ্চা আছে দুধ ডিম খেতে চায় না, তাদের এভাবে তৈরি করে দিলে অবশ্যই খাবে। আমার বাচ্চারা দুধ ডিম কিছুই খেতে চায় না, তাই আমি চেষ্টা করি দুধ ডিম দিয়ে তাদের জন্য কিছু খাবার তৈরি করতে, যেন সব পুষ্টি তারা একসাথে পায়। আমার সবগুলো পিলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজে 3 ঘন্টার জন্য রেখে দিব। এখন ফ্রিজ থেকে বের করে আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব ইয়ামি। না তৈরি করলে আপনি বুঝতেই পারবেন না এটা টেস্টটা আসলেই খুবই মজা হয়। নর্মাল ফ্রিজে আপনি 2 থেকে 3 দিন রেখে এটা খেতে পারবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চেষ্টা করব নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।